লাগবে।
দর্শক মণ্ডলী দেখুন, এই গাছটি হ্যাঁ প্রায় 10 ফিট হবে লম্বা। আমরা ভাইয়ের মুখেই শুনি, আসলে ভাইকে আমি বলছিলাম ফোনে 8 ফিট লম্বা হবে গাছটা। আসলে ভাই আপনি বলেন, আসলে আপনাকে যা বলছিলাম গাছ কি
ভাই বলছিল 8 ফুট, তো এখন এসে দেখছি 10 ফুট, মানে একটু বেশি আর কি।
10 ফুট হবে।
গাছ অনেক সুস্থ সবল আছে, সমস্যা নাই।
হ্যাঁ,
ভাইয়ের গাছগুলো অনেক সুন্দর,
গাছের একটা পাতা মরা নাই, মানে একদম সুস্থ গাছ পাইছেন কিনা আপনি একটু বলেন ভাই।
তরতাজা। হ্যাঁ একদম সুস্থ গাছ, গাছের কোনো পাতা মারা নাই। ভাই বলছিল 8 ফুট, কিন্তু এখন গাছ 10 ফুট, মানে বেশি আছে।
হ্যাঁ,
এবং গাছ অনেক সুস্থ সবল, ভালো গাছ।
গোড়ায় চারা আছে প্রায় 3টা। হ্যাঁ,
গোড়ায় চারা আছে 3টা। ইনশাল্লাহ যদি আশা করা যায় আগামী বছরে হয়তো ফল আসার সম্ভাবনা থাকতে পারে,
আগামী বছর ভাই আসলে ফল আপনার আমি বলবো না, এটা আসলে হয় দু একটা, সেটা হলো আপনার ভাগ্য, কিন্তু আসলে ফল পাবেন আপনি 2 বছর পর, এটা হলো আপনার আসলে কথা।
মানে ভাগ্য বাড়াত আর কি। 2 বছর।
আগামী বছর আসলে সেটা আপনার ভাগ্য, কিন্তু গাছে হয়তো গাছের চারা বড় দেখে বলতেছেন যে আসবে, আসতে পারে, কিন্তু মূলত 2 বছর পরে আসার কথা, কারণ গাছটা সুস্থ হওয়ার সময় লাগে, আবার 1 বছর পরে এসেও যায় অনেক কাছে।
হ্যাঁ হ্যাঁ, গাছের যে অবস্থা তাতে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আসলে সন্তুষ্ট আছেন, ধন্যবাদ ভাই।
তারপর আমি সন্তুষ্ট আছি,
ঠিক আছে ভাই, তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমন এই যে মাতৃ গাছ, এই গাছ থেকে তুললাম, দেখেন এই যে গাছে ইয়ে আছে, বাঁধা আছে, গাছে আর অনেক চারা আছে, ওঠানোর উপযোগী অনেক চারা আছে, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন।
সমস্যা নেই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।